আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন Basok এর পক্ষ থেকে আমরা আজ দীর্ঘ এক মাস সিয়াম সাধনার মাস, রমজানের মাস, রমজানে আমরা সবাই রোজা থেকেছি। আল্লাহর অশেষ রহমতে আমরা ঈদ উদযাপন করেছি। আর সেই ঈদ উপলক্ষে আমরা আজ কথা বলছি। আমাদের মাঝে আছে আমাদের সংস্থার সম্মানিত ভাইস চেয়ারম্যান জনাব সাফায়েত তালুকদার সাহেব। সাফায়েত তালুকদার সাহেবের ডাইনে আছে আমাদের কেন্দ্রীয় কমিটির পরিচালক এবং রাজশাহী বিভাগীয় কমিটির সম্মানিত সভাপতি মোহাম্মদ আলী জিন্না মানিক সাহেব।
আসসালামু আলাইকুম।
আমার তার ডাইনে আছে আমাদের কেন্দ্রীয় কমিটির ঊর্ধ্বতন পরিচালক তদন্ত জনাব কামরুল হাসান। আমাদের ক্যামেরায় আছে আমাদের স্নেহস্পদ ছোট ভাই ডাইরেক্টর মেহেদী হাসান সৌরভ। তার বামে আছে আমার বন্ধুবর অর্থ সংস্থার সিনিয়র পরিচালক জনাব কাজী হাবিবুর রহমান।
বলছি, আপনাকে কি খরচের কথা বলে না? আজকে আপনার পাঠানোর কথা।
আমরা আজ দীর্ঘ সিয়াম সাধনার এক মাস অতিবাহিত করার পরে
উনি দেয়নি, উনি দেয়নি। ওকে ওকে, ধন্যবাদ।
আমরা সুন্দরভাবে ঈদ পালন করতে পেরেছি। মহান রাব্বুল আলামিনের কাছে আমরা কৃতজ্ঞতা স্বীকার করছি এবং মানবাধিকার সংস্থা বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন Basok এর যে সকল কর্মীগণ, যে সকল কর্মকর্তাগণ সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যালো, অফিসে অফিসে কই এমনি অফিসে।
আমরা একে অপরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে মানুষের কল্যাণে নিবেদিত প্রাণ হিসেবে মানুষের সেবায় যেন নিয়োজিত থাকতে পারি।
আচ্ছা।
সেই সাথে আমাদের বিগত দিনে আমাদের যে সমস্ত যে সমস্ত মানবাধিকার কর্মী মাস থেকে এই ঈদের সময়, এই রোজার সময় তাদের আমরা পাই নাই, যাদের মধ্যে অন্যতম ছিল পরিচালক একসময় প্রশাসন কাউসার সাহেব, গঞ্জের যিনি সভাপতির দায়িত্বে ছিল, জব্বার সাহেব তিনিও হারিয়ে গেছেন। আমাদের সাথে স্বপন সরকার হিরো ছিল, তিনিও হারিয়ে গেছেন। হারিয়ে গেছেন কেন্দ্রীয় কমিটির অন্যতম ভাইস চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা সমান সমান কমান্ডার। আজ আমরা ঈদ শেষে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, তারা যেন বেহেশতবাসী হতে পারে। আর আমরা একজন মানবাধিকার কর্মী আর একজন মানবাধিকার কর্মীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সেই নির্যাতিত, নিপীড়িত, অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত মেহনতি মানুষের কল্যাণে কাজ করতে পারি। আর সেই কাজ করার স্বার্থে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা সহ সকল উপদেষ্টা, সকল মন্ত্রণালয়ের সকল সচিব মহোদয়, সকল অধিদপ্তরের সকল মহাপরিচালক মহোদয়, সমগ্র বিভাগীয় কমিশনার মহোদয়, সমগ্র ডিআইজি রেঞ্জ মহোদয়, সমগ্র পুলিশ কমিশনার মহোদয়, সমগ্র জেলা প্রশাসক মহোদয়, সমগ্র পুলিশ সুপার মহোদয়, সমগ্র উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়, সমগ্র সহকারী কমিশনার ভূমি মহোদয় কর্মকর্তাগণ এবং বাংলাদেশের যে সকল থানার অফিসার ইনচার্জ বৃন্দ সহ যারা থানায় কর্মরত আছেন সবার সহযোগিতা কামনা করি। সবার উদ্দেশ্যে বলছি, সবাইকে আবারও ঈদ মোবারক। আবারও অর্থ সংস্থার সম্মানিত চেয়ারম্যান সাগরিকা ইসলামের পক্ষ থেকে সহ অর্থ সংস্থার অর্থ সংস্থার প্রধান উপদেষ্টা জনাব তুহিনুর রহমান নুরু হাজী, সম্মানিত উপদেষ্টা জনাব সৈয়দ মোসলেম উদ্দিন আহমেদ জসিম সহ অর্থ সংস্থার ভাইস চেয়ারম্যান আনিসুর রহমান মাস্টার, অর্থ সংস্থার ভাইস চেয়ারম্যান মহোদয় আমার ডাইনে আছে জনাব সাফায়েত তালুকদার, অর্থ সংস্থার নির্বাহী পরিচালক মোতালেব খান সহ সমস্ত পরিচালক বৃন্দ সবার পক্ষ থেকে মানবাধিকার সংস্থা বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন বাসকের পক্ষ থেকে সবা সকলের সুদীর্ঘায়ু কামনা করে, সবাই কর্মময় জীবনের সুমঙ্গল কামনা করে সবাইকে আবারও ধন্যবাদ। সবাইকে পবিত্র ঈদুল ফিতর পার হয়ে গেছে, আর সেই ঈদুল ফিতরকে আবারও কেন্দ্র করে সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম। কিছু বলতে পারবেন না আপনি?
সবাই।